কেউ অল্প বয়সে শহীদ হয়েছেন, কেউ নিজের ইজ্জত হারিয়েছেন, কেউ আবার অসীম সাহসিকতায় সম্মুখ লড়াইয়ে অংশ নিয়ে দেশকে স্বাধীন করেছেন। অথচ সেই নারী মুক্তিযোদ্ধারা রয়ে গেছেন আড়ালে। নারীদের সাথে কিছু কিশোর মুক্তিযোদ্ধারাও নিজের সর্বস্ব দিয়ে বাংলার মাটি শত্রুমুক্ত করেছেন। বিজয়ের মাসে আড়ালে থাকা এমন কিছু বিজয়ীদের সম্পর্কে জেনে নেওয়া যাক। শুরুতেই বীর প্রতীক তারামন বিবি। মুক্তিযুদ্ধে যেই দুজন নারী মুক্তিযোদ্ধা বীর প্রতীক খেতাব পেয়েছিলেন তার মধ্যে তারামন বিবি একজন। সংগ্রামের সময় তারামনের বয়স ছিল মাত্র ১৩। সে সময় তিনি ১১ নং সেক্টরে নিজ গ্রাম কুড়িগ্রাম জেলার শঙ্কর মাধবপুরে ছিলেন। এক সন্ধ্যায় রান্নার জন্য কচুর মুখে তুলছিলেন তারামন। পাশ দিয়ে যাচ্ছিলেন মুক্তিযোদ্ধা মুহিব হালদার। মুহিব হালদার তারামনের মায়ের অনুমতি নিয়ে মুক্তিবাহিনীর ক্যাম্পে নিয়ে আসেন তাকে। ক্যাম্পে তারামন মূলত রান্নাবান্নার কাজই করতেন। রান্নার ফাঁকে ফাঁকে মুহিব তাকে অস্ত্র চালানো শিখাতেন। এরপর থেকে তিনি অনেক সম্মুখ লড়াইয়ে পুরুষ মুক্তিযোদ্ধাদের সঙ্গে অংশ নিয়েছিলেন। তারামনের সংগ্রামের গল্প সামনে এসেছে অনেকবার। পিরোজপুরের সাহসী এ নারী ভাগীরথীর কথা জানে কয়জন? ভাগীরথীর কাহিনী মুক্তিযুদ্ধের এক শিহরণ জাগানিয়া বীরত্বগাথা। ভিক্ষুক সেজে পাকিস্তানি বাহিনীর বিভিন্ন খোঁজখবর এনে দিতেন তিনি এলাকার মুক্তিযোদ্ধাদের। পরে রাজাকারেরা তাকে ধরিয়ে দেয় পাকিস্তানি সৈন্যদের হাতে। ভাগীরথীকে জিপের পেছনে বেঁধে টানতে টানতে নির্মমভাবে শেষ করে দেওয়া হয়। এদিকে দিনাজপুরের পার্বতীপুরে আঞ্জুমান আরাকে মালবাহী ট্রেনের গরম কয়লার চুল্লিতে নিক্ষেপ করে শহীদ করেছিল বিহারীরা। তিনি এবং তার স্বামীর অপরাধ ছিল তারা অন্য বাঙালিদের আশ্রয় দিয়েছিলেন নিজেদের বাড়িতে। শিক্ষক হেলেনা মুক্তিযোদ্ধাদের সাহায্য করতেন এবং তার স্বামী কদর আলী সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। শুধু এ কারণে হেলেনাকে গুলি করে হত্যা করে রাজাকার এবং পাকিস্তান সেনাবাহিনী। শহীদ হেলেনা নবগঙ্গা নদীর জলে চিরদিনের জন্য হারিয়ে গিয়েছিলেন। সাহসী নারী শিরিন বানু মিতিলও দেশের স্বাধীনতার অংশ। ১৯৭১ সালের ২৫ মার্চ পাকিস্তানি বাহিনী কারফিউ জারি করে নির্মমতা শুরু করলে শিরিন বানু তা মেনে নিতে পারেননি। ঘরে বসে সংগ্রামে যাওয়ার জন্য মনস্থির করলেন। তার ভাই জিঞ্জির তখন বলেছিল, বুবু, তুমি কি প্রীতিলতার মতো পুরুষের পোশাক পরে যুদ্ধ করতে পারো না? এ কথাটি শিরিনকে উজ্জীবিত করেছিল। ২৮ মার্চ পাবনা টেলিফোন এক্সচেঞ্জের দখল করা ৩৬ পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে লড়াই হয়েছিল। মাত্র ৩০ মিনিটের প্রশিক্ষণ শেষে ওই লড়াইয়ে শিরিন বানু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছিলেন। নারীদের পাশাপাশি স্বাধীনতা সংগ্রামে অনেক কিশোরদের অবদানও আছে। মুক্তিযুদ্ধে যত তরুণ ও কিশোর অংশ নিয়েছিল, জগৎজ্যোতি দাস তাদের মধ্যে অন্যতম। হবিগঞ্জের এই কৃতি সন্তান মুক্তিযুদ্ধের সময় ১৯৭১ সালে উচ্চ মাধ্যমিক শেষ বর্ষের শিক্ষার্থী ছিলেন। বয়সে তরুণ হলেও তার সাহস ছিল অসীম। বাংলার মাটিকে স্বাধীন করতে তিনি শুরু থেকেই সংগ্রামী হন। ভারতে ট্রেনিং নিয়ে দেশে এসে হয়ে ওঠেন পাকিস্তানি বাহিনীর সাক্ষাৎ জম। মুক্তিযুদ্ধকালীন হাওর অঞ্চলে তার প্রতিষ্ঠিত দাস পার্টি হয়ে উঠেছিল পাকিস্তানিদের ত্রাস। শত্রু শিবিরের রাতের ঘুম হারাম করে দিয়েছিল তার বাহিনীর সব অপারেশন। তবে বিজয়ের মাত্র এক মাস আগে সম্মুখ লড়াইয়ে শহীদ হতে হয় জগৎজ্যোতিকে। তাকে শেষ করে দেওয়ার পর তার শরীরে থুতু দিয়েছিল রাজাকাররা। জগৎজ্যোতির নিথর দেহ দেখতে তার মা ও বাবাকে টেনে হিঁচড়ে নিয়ে এসেছিল রাজাকাররা। ১২-১৩ বছরের কিশোর মুক্তিযোদ্ধা রমজান আলীর গল্পটাও ত্যাগে ভরা। পাকবাহিনী তাদের বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে তার বাবাকে শহীদ করেছিল।
ওই ঝামেলার মাঝখানে সে তার মাকেও হারিয়েছিল। সেই রমজান আলী মুক্তিযোদ্ধাদের সাথে শিখে নিয়েছিল রাইফেল চালানো। তার কাজ ছিল অগ্রবর্তী বাহিনীতে থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা। অপারেশনে মুক্তিবাহিনীকে গোপন পথের সন্ধান দিয়ে একদিন রমজান আলী বাঁচিয়েছিল ৪০-৫০ জন মুক্তিযোদ্ধার একটি দলকে। কিন্তু জয়ের আনন্দে শিশুসুলভ খুশি আর উত্তেজনায় দৌড়াতে গিয়ে শত্রুর পাতানো মাইনে পা পড়ে যায় তার। মুহূর্তের মাঝেই ছিন্ন ভিন্ন হয়ে যায় এই বীর কিশোরের দেহ। এমন শত শত কিশোর ও নারী নিজের জীবন উৎসর্গ করে গেছেন দেশের জন্য। কিছুই চাননি তারা, একটি স্বাধীন ভূখণ্ড ব্যতীত।